তো দর্শক, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে আসলাম। মিয়াকো ব্র্যান্ডের নতুন মডেল কিন্তু চলে আসছে। যারা সাথে সাথে পানি গরম পেতে চান, আর সাথে সাথে গরম পানি দিয়ে গোসল করতে চান, শীত আসার আগে এই ওয়াটার হিটারগুলো কিন্তু আপনি নিতে পারবেন। একেবারে ডিসকাউন্ট প্রাইস কিন্তু থাকবে। রয়েছে আমরা হোলসেল বাজার, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, Shop no 13 এবং 14। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে শীতের শুরুতে কিন্তু ইনস্ট্যান্ট গিজার নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা
যাদের যেমন আপনার গিজারে কোনো লাইন নেই বা কোনো কিছু অপশন করা নাই, ঠিক আছে, তারা কীভাবে শীতে আপনার পারফেক্টলিভাবে গোসল করবে, ঠিক আছে, ঠান্ডা থেকে মুক্তি পাবে, ঠিক আছে, তাদের জন্য আজকে নিয়ে আসছি ইনস্ট্যান্ট হট ওয়াটার গিজার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো কোনো লাইন লাগবে না?
কোনো লাইন লাগবে না, জাস্ট একটা ইলেকট্রিসিটি লাইন লাগবে, একটা ইলেকট্রিসিটি লাইন লাগবে, ঠিক আছে?
আচ্ছা
এরপরে আপনার যে ম্যাটেরিয়ালসগুলো লাগবে, ঠিক আছে, ইন আউটের জন্য সবগুলো আমরা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
একটা ইন আউটের পাইপ থাকবে, সাথে একটা আপনার শাওয়ার থাকবে, এরপরে থাকবে আপনার একটা কল সিস্টেম থাকবে যেটার মাধ্যমে পানিটা পড়বে, জি, এবং আপনার ফিটিংসের জন্য এগুলো ইনস্ট্যান্ট, সাথে সাথে জাস্ট আপনার 20টা সেকেন্ড সময় দিতে হবে।
পাইপ থাকবে। আচ্ছা, এই যে ঝর্ণা থাকবে, শাওয়ার থাকবে, পানিটা পড়বে। আচ্ছা, এগুলো ইনস্ট্যান্ট ভাইয়া, মানে পানি গরম হতে কেমন সময় লাগে? 20 সেকেন্ড।
প্রথমে যখন আপনার লাইনটা আপনার অন করবেন, সুইচটা অন করবেন, আপনার 20টা সেকেন্ড ওয়েট করবেন, সাথে সাথে আপনাকে এটা আপনার গরম পানিটা আপনাকে দিয়ে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে দেখেন আপনারা টেম্পারেচার কি কমানো বাড়ানো যাবে?
জি, টেম্পারেচারটা অবশ্যই কমানো বাড়ানো যায় না, এটা আপনি কিন্তু কয়েকভাবে সেট করতে পারবেন।
আচ্ছা,
আপনারা তো এখন বেসিনের জায়গায় সেট করবেন, সেখানেও ওয়ালে মাউন্টেড করে নিতে পারবেন।
নিয়ে যেতে পারবেন। আচ্ছা
জি, আপনি বাথরুমের ভিতরে সেট করবেন, সেটাও আপনি নিয়ে নিতে পারবেন, যে কোনো জায়গায় আপনি সেটিংটা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি নতুন মডেল আসছে?
জি, সবগুলো নতুন মডেল এবং মিয়াকো কিন্তু মালয়েশিয়ান কিন্তু সবগুলোই থাকবে কিন্তু আজকে মালয়েশিয়ান, ঠিক আছে?
আচ্ছা, ওকে, মিয়াকো মালয়েশিয়ান, দেখেন এগুলা কিন্তু রাইট লেখাই আছে।
লেখাই আছে কিন্তু আপনার মালয়েশিয়া লেখা আছে, কোনো প্রকারের চায়না না, সম্পূর্ণ মালয়েশিয়া লেখা আছে, প্রতিটাই কিন্তু মালয়েশিয়া লেখা আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ইনস্ট্যান্ট ভাই, এটা কি কোনো ক্যাপাসিটি আছে কিনা?
জি, ইনস্ট্যান্ট। জি, অবশ্যই ক্যাপাসিটি আছে, ঠিক আছে, একটা ক্যাপাসিটি ধারণ ক্ষমতা আছে, যেহেতু এটা ইনস্ট্যান্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে যে আপনার গিজারগুলো নিয়ে আসছি সেগুলো থাকবে আপনার 14 litre, 12 litre, 10 litre capacity থাকবে।
14 litre, 12 litre, 10 litre capacity.
এরপরে আপনি সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার পানিটা ইন ঢুকছে, সাথে সাথে গরম হয়ে আপনাকে আবার গরম পানিটা দিচ্ছে, জাস্ট ইনস্ট্যান্ট, কয়েক সেকেন্ডে।
আচ্ছা, গরম পানিটা দিচ্ছে। আচ্ছা, এগুলো কিন্তু খুবই ভালো, আপনারা এগুলো দেখতে পারেন।
জি,
মানে যে কোনো সময় যে কোনো জায়গায় কিন্তু আপনারা সেট করতে পারতেছেন, জাস্ট ইলেকট্রিক লাইনটা থাকলেই হবে।
সেট করতে পারবেন, ইলেকট্রিক লাইনটা থাকতে হবে।
আচ্ছা, বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে ভাই?
জি ভাই, এটা ইনস্ট্যান্ট, ঠিক আছে, প্রতিটার কিন্তু ওয়াটটা কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে, আপনার অবশ্যই ডিটেলস লেখা আছে, প্রতিটা আপনার ডিটেলস লেখা আছে।
আচ্ছা, এখানে দেখেন ডিটেলস লেখা আছে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে 3800 ওয়াট এবং এটা হচ্ছে 14 লিটার, মেড ইন চায়না, কিন্তু মালয়েশিয়ান প্রোডাক্ট।
3800 ওয়াট মালয়েশিয়ান প্রোডাক্ট, অ্যাসেম্বলিটা সম্পূর্ণ চায়না থেকে, চায়না থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে, অ্যাসেম্বল হয় চায়না থেকে।
জি
আচ্ছা, ওকে, বিদ্যুৎ বিল ধরেন আমি,
ভাই, এটা কিন্তু 3800 ওয়াট, ঠিক আছে। এই 3800 ওয়াটটা আপনি কয়েক মিনিট চালাবেন, ঠিক আছে, জাস্ট আপনি 5টা মিনিট চালান, 5টা মিনিটে আপনার সারা, আপনার যদি 5টা মিনিট চালান মাত্র আপনার হাফ ইউনিট বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা রাইট,
সেক্ষেত্রে যদি হাফ ইউনিট আপনি করেন আপনার 5 টাকা, 5 টাকা করে যদি আপনি সারাদিনে এটা যদি চারবার ইউজ করেন কত আসবে?
5 টাকা। আচ্ছা,
20 টাকা।
মানে 5 1 মিনিট তাহলে 1 টাকা।
1 মিনিট 1 টাকা যাচ্ছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা ওই হিসাব করে আপনারা বিদ্যুৎ বিলটা কিন্তু নিতে পারবেন।
ওই হিসাব করে আপনার বিদ্যুৎ বিলটা আসবে, ঠিক আছে?
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাইয়া?
জি অবশ্যই এই তিনোটারে আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
সার্ভিস ওয়ারেন্টি
সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 2 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
Service warranty, but instant geyser হওয়াতে কারণে, ঠিক আছে, আমরা আগে কিন্তু ভিউয়ার্স থেকে বলে দেই, অনেক বলতে ভাই আপনার সার্ভিস ওয়ারেন্টি আর গ্যারান্টির ভিতরে পার্থক্য, এটা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন, নো পার্টস গ্যারান্টি পাবেন, কারণ এগুলো হলো ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনস্ট্যান্ট।
আপনি যদি সুন্দরভাবে ব্যবহার করেন, ইলেকট্রিসিটি লাইনটা পারফেক্টলিভাবে দেন, আশা করি এই গিজারটা আপনার 15-20 বছর ইনশাল্লাহ কিছু হবে না।
আচ্ছা, দেখেন তারগুলো কত মোটা মোটা করে দেওয়া আছে, অনেক হেভি করে দেওয়া।
জি অনেক হেভি, অনেক হেভি। জি
আচ্ছা, একবারে রিস্ক ফ্রি কিন্তু।
রিস্ক ফ্রি।
আচ্ছা, এখানে কিন্তু দেখেন ভলিউম সিস্টেম আছে, আপনারা কমিয়ে বাড়িয়ে
জি ভলিউম সিস্টেম আছে, এখানে কিন্তু আপনি টেম্পারেচারটা কত টেম্পারেচারে নিয়ে আসবেন, ঠিক আছে, সেটা আপনি শো করবে,
আচ্ছা টেম্পারেচার শো করবে। আচ্ছা, এটাতে কিন্তু ডিজিটাল টেম্পারেচার শো করবে, আর এটা কিন্তু অ্যানালগ এবং এটাও কিন্তু অ্যানালগ।
ডিজিটাল টেম্পারেচার শো করবে। অ্যানালগ, এটাও কিন্তু অ্যানালগ।
আচ্ছা, কোনটার প্রাইস কত থাকবে ভাই?
জি জি আজকে যেটা আপনার 14 লিটার ক্যাপাসিটি ঠিক আছে, এটা প্রাইস থাকবে আপনার অনলি দিব 10,500 টাকা থাকবে প্রাইস, 10,500 টাকা থাকবে 14 লিটার।
অনলি 10,500 টাকা, 14 লিটার। আচ্ছা, যেটা 12 লিটার।
এরপরে যেটা আছে 12 লিটার ডিজিটাল, ঠিক আছে, এটার প্রাইস থাকবে কিন্তু 10,500, যেহেতু এটা আপনার ডিজিটাল, এটা 10,500।
আচ্ছা, 10,500। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আপনার থাকবে 10 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে, এটা প্রাইস থাকবে আজকে 9,500 টাকা, 9,500 টাকা থাকবে।
10 লিটার 9,500 টাকা। আচ্ছা, দেখেন এখানে কিন্তু জাস্ট আপনারা ইন লাইনটা দিয়ে দিবেন, আর এখানে কিন্তু আউট লাইনটা বের হবে।
আউটলাইনটা দিয়ে দিবেন।
আচ্ছা
আপনার প্রতিটার জন্য আপনার এরকম একটা প্যাকেটের ভিতরে ফিটিংসের জন্য এবং আপনার ব্যবহারের জন্য যা কিছু লাগে সব এরকম একটা বক্সে পেয়ে যাবেন।
আচ্ছা, সব কিছু পেয়ে যাবেন। এই যে দেখেন ফিটিংসের জন্য আবার একটু দেখাই দিই, এই যে শাওয়ার পাবেন আপনারা, অ্যাঙ্গেল কল পাবেন,
জি জি আমি খুলে রাখছি। শাওয়ার পাবেন, একটা কল পেয়ে যাবেন, ঠিক আছে, এবং শাওয়ারটা রাখার জন্য একটা ইয়ে পাবেন।
স্ট্যান্ড পাবেন,
এরপরে আপনার ইন আউটের লাইনের জন্য একটা পাইপও থাকতেছে।
পাইপও থাকতেছে।
জি
আচ্ছা, এগুলা অর্ডার করার সিস্টেম কি ভাই, যারা আসতে পারবে না?
জি যারা আমরা আসতে পারবেন, ঠিক আছে, তারা তো এসে আমাদের শোরুমে দেখে টেকে ভিজিট করে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
যারা না আসতে পারবেন তারা আমাদের শোরুমের আপনার ঠিকানা হলো হোলসেল বাজার, Dhaka New Market, New Market City কমপ্লেক্সে বিশ্বাস বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরের শপ নাম্বার 13-14। দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে আপনি যোগাযোগ করে আসতে পারেন, অথবা যারা না আসতে পারবেন তারা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
13-14। আচ্ছা,
মাত্র 1000 টাকা অর্ডার অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের সব জায়গায় আপনি ডেলিভারি নিতে পারবেন।
ওকে, তো দর্শক
বাকি টাকাটা আপনার বাসায় গিয়ে আপনার পে করতে পারবেন, ঠিক আছে, নেওয়ার পরে।
আচ্ছা ওকে, তো দর্শক দেখেন শীত আসার আগে, শীতের সময় কিন্তু এগুলোর দাম অনেক বেশি থাকে, তো সেক্ষেত্রে শীত আসার আগে যারা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কিনবেন ভাবতেছেন, অবশ্যই ভিডিওটা তাদের জন্য, ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে।
জি অবশ্যই। এবং আরেকটা বলে দেখি, ভিডিওটা পাবলিশড হওয়ার, ঠিক আছে, 2 মাস পর্যন্ত এই অফারটা থাকবে। এরপরে কিন্তু শীত আসলে কিন্তু গিজারের দাম কিন্তু অলরেডি বেড়েই যায়, আপনারা সাধারণত জানেন, ঠিক আছে।
রাইট, আচ্ছা
সেক্ষেত্রে আপনারা যারা নিতে চান তারা শীতের আগে কালেক্ট করে নিয়ে যান, রিজনেবল প্রাইসে ডিসকাউন্ট অফারে পাচ্ছেন।
রাইট, তো সেক্ষেত্রে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।